অবনতি, রাজনৈতিক যে প্রেক্ষাপট আন্তর্জাতিকভাবে চাপের সম্মুখীন, ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটের জটিলতা এবং আইনি প্রক্রিয়ার বিভিন্ন সমস্যা। বর্তমান সময়ের প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণের বাধা ইত্যাদি যে ব্যাপারগুলো আলোচিত, তারই প্রেক্ষাপটে বিশেষ করে ছয়টি জিনিস পরিলক্ষিত হতে পারে এদেশের প্রেক্ষাপটে। বিশেষ করে যে ছয়টি জিনিসের কথা আমি শুরুতেই বলেছি, রাজনৈতিক অস্থিরতা। আওয়ামী লীগ এই দেশের শীর্ষস্থানীয় একটি দল এবং তাকে যদি নিষিদ্ধ বা তার কার্যক্রম যদি নিষিদ্ধ করা হয়, তাহলে অবশ্যই দেশে রাজনৈতিক যে প্রেক্ষাপট তাতে অস্থিরতা তৈরি হবে। গণতান্ত্রিক যে প্রতি প্রক্রিয়া আছে রাজনৈতিক ব্যাপারে, সেখানেও ঘটতে পারে বিভিন্ন সমস্যা। কারণ দেশের বৃহত্তর একটা রাজনৈতিক দলকে আপনি ক্ষমতার বাহিরে রেখে বা ভোটে অংশগ্রহণের বাহিরে রেখে যদি নির্বাচন করেন, অবশ্যই সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সমস্যা তৈরি হবে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতিতেও। এত যে দেশে যে অভ্যন্তরীণ সমস্যা হচ্ছে, তার প্রধান একটা কারণও হচ্ছে এই রাজনৈতিক কোন্দল। আপনি যতভাবেই চেষ্টা করছেন না কেন, পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত দেশে কিন্তু সঠিক কোনো রাজনৈতিক ব্যানারই হোক অথবা সাধারণ মানুষেরই হোক, কারোই জীবন নিরাপত্তা সুন্দরভাবে পাচ্ছে না। এমনিতেই তো ধরপাকড় চলছে, সেখানেও একটা আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি আছে। এছাড়াও দেশে খুন খারাপি, রাহাজানি, মব জাস্টিস চলছে। এটা আরও বাড়তে পারে বা আরও ব্যাপক আকার ধারণ করতে পারে। আওয়ামী লীগ সরকারের যে এই যে নিষিদ্ধ করা হলো, এখানেও তৈরি হতে পারে বিভিন্ন রাজনৈতিক চাপ যা আন্তর্জাতিকভাবে আসতে পারে। কারণ আওয়ামী লীগ সরকারের একটা আন্তর্জাতিক মহলেও বেজ তৈরি করা আছে বা থাকতে পারে বা বিভিন্নভাবে এই ঘটনার সূত্রপাত হতে পারে। সেক্ষেত্রে দেশের যে রাজনৈতিক অবস্থা, তাতে নতুন দলেরা হয়তো সুযোগ নিতে পারে, তারা ভালো কিছু করার চেষ্টা করতে পারে। পক্ষান্তরে যারা এই নিষিদ্ধ কার্যক্রম পরিচালনা করছে, সেখানেও তৈরি হতে পারে আন্তর্জাতিক মহলের চাপ। এছাড়াও রয়েছে ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপট জটিলতা। এই ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপট এবং জটিলতা এটাই বর্তমানে সামনে এসে দাঁড়িয়েছে। যারা নতুন দল, তারাই এই আওয়ামী লীগটাকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য উঠে পড়ে লেগেছে। পাঁচই আগস্টের পরই এদেশে প্রায় পঁয়ষট্টি ছেষট্টিটি রাজনৈতিক নতুন দলের মুখ উন্মোচন হয়েছে।
তারাও ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে বা করবে। পক্ষান্তরে ক্ষমতায় যেতে পারবে কিনা সেটা পরে দেখার বিষয়, কিন্তু এই যে ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন অথবা একাধিক রাজনৈতিক দলের আগমন ঘটা, যেটা বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে বেশি পরিলক্ষিত হচ্ছে, আসলে এখানে সুবিধা কতটুকু হচ্ছে বা কতটুকু পাবে, বা আওয়ামী লীগ দল নিষিদ্ধ হবার ব্যাপারে এদেশের সরকারের যে প্রবণতা বা নতুন দলের যে আগ্রহ, তার সুবিধা কতটুকু পাবে, তারা কতটুকু চিন্তা ভাবনা করছে সেটা এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে আওয়ামী লীগ যদি নির্দিষ্টভাবে এদেশ থেকে বহিষ্কারই হয় বা বিতাড়িত হয়, নিষিদ্ধ হয়, তাহলে তাদেরকে কোন প্রক্রিয়ায় আবার রাজনৈতিক মামলায় গ্রেপ্তার করবেন অথবা তাদের বিচার সম্পন্ন করবেন, এটা জাতির কাছে প্রশ্ন। কারণ যে দলের অস্তিত্বই থাকবে না, তার ব্যানারে তো তাদেরকে আটক করা কোনোভাবেই সম্ভব নয়। যা হোক, যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারা এসব ব্যাপারে কথা বলবেন। সর্বশেষ আইনি জটিলতা, এই নিবন্ধন বাতিল কেন্দ্রিক অনেক আইনি জটিলতা তৈরি হতে পারে। যেমন তারা আপিল করতে পারে, সেখানে আবার অনেক কথা, অনেক উপকথা বা অনেক রাজনৈতিক এবং অনেক আদালতিক কথাবার্তা হতে পারে। দেখা যাক আগামীর দিনগুলোতে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ বা আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ বাতিল।